কাকদ্বীপে প্রধান শিক্ষককে মারধর করে পালিয়ে যাওয়ার চেষ্টা তৃণমূল নেতা ত্রিদীপ বারুইয়ের। কাকদ্বীপ স্টেশন থেকে তাকে গ্রেফতার করছে পুলিশ। অভিযুক্ত ত্রিদীপ বারুইকে আজ কাকদ্বীপ আদালতে তোলা হয়েছে। উল্লেখ্য, গত পরশুদিন কাকদ্বীপের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল নেতা ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে। কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সভাপতি ত্রিদীপ ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে টেনে বের করে দেওয়ার অভিযোগ ওঠে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। প্রধান শিক্ষকের অভিযোগ, ত্রিদীপ বারুই একটি কাগজে সই করাতে যায়। প্রধান শিক্ষক বলেন, এই কাগজে তার সই করা তার পক্ষে সম্ভব নয়। তারপরে শুরু হয়ে যায় দাদাগিরি। স্কুল ঘর থেকে টানতে টানতে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে বাইরে বের করে দেওয়া হয় তাকে। তৃণমূল নেতার মারে আহত এবং মানসিকভাবে জর্জরিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাসপাতালে চিকিৎসা করান। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ালে ত্রিদীপ বারুই পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। ঠিক সেই সময় কাকদ্বীপ স্টেশন থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত ত্রিদীপ বারুইকে আজ কাকদ্বীপ আদালতে তোলা হয়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। কথা বলবো গোপালের সাথে। গোপাল, একজন প্রধান শিক্ষক তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে একজন রাজনৈতিক নেতা। রাজ্যের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, গুণধর কীর্তিমান এই যে সভাপতি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, যিনি গত পরশুদিন তার স্কুলের প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা মারতে মারতে বাইরে টেনে বার করে দেয়। এটা নিয়ে যখন তোলপাড় শুরু হয় তখন কিন্তু রাজনৈতিক মহল নানা জায়গায় নানা রকমের মন্তব্য করতে শুরু করে এবং সবে এর বিরুদ্ধে সরব হয়ে ওঠে দলমত নির্বিশেষে সবাই। তখন কিন্তু দেখা যায় এই যে ত্রিদীপ বারুই, সে তখন এলাকা ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে। কাকদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকা থেকে হারু পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজকে তাকে কাকদ্বীপ আদালতে তোলা হয়েছে। কিন্তু আশ্চর্য, এই যে গুণধর শিক্ষকের অনেক গুণ, এই গুণধর যে যিনি রয়েছেন পঞ্চায়েত সদস্য বা সভাপতি, তার অনেক গুণ রয়েছে। তিনি শাসক দলের একনিষ্ঠ কর্মী, শাসক দলের পঞ্চায়েত সদস্য। তাই তিনি বারবার কিন্তু এই প্রধান শিক্ষকের উপরে স্কুলে গিয়ে মাতব্বরি দেখাতেন। তবে আমরা বিধায়ক যেখানে রয়েছেন, বিধায়ক মন্টুরাম পাখিরের সঙ্গে কথা বলেছিলাম, তিনি পরিষ্কার বলেছেন তার দল কোনোদিন অন্যায়ের সাপোর্ট করে না, তাই যে এই অন্যায় করেছে তার শাস্তি হওয়ার দরকার রয়েছে।
হুম
তারপরেই তিনি গ্রেপ্তার হলেন, তাকে আজকের আদালতে তোলা হচ্ছে। কিন্তু কেন মারলেন? এই মারার পেছনে কি কারণ রয়েছে?
হুম
একটা ট্যুর প্রোগ্রামের কাগজ সই করাতে গেছিলেন, প্রধান শিক্ষক পরিষ্কার বলেন এ কাগজে সই করবেন না তিনি। তখনই ক্ষিপ্ত হয়ে ওঠেন এই যে ত্রিদীপ বারুই, আর ঠিক তখনই তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে নিয়ে আসা হয়। যাই হোক না কেন, দোষীর ইতিমধ্যে গ্রেপ্তার হয় খুশি এলাকার মানুষ।
হুম একেবারে অনেক ধন্যবাদ গোপাল, অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সাথে ছিলেন প্রতিনিধি গোপাল শীল এবং তিনি যেমনটা জানালেন, স্বাভাবিকভাবেই একটি কাগজে সই করানোকে কেন্দ্র করে একজন প্রধান শিক্ষককে এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ঘটনা শিক্ষক মহলকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করাচ্ছে। শিক্ষক মহল প্রশ্ন তুলছে, কোথায় যাচ্ছে শিক্ষার পরিস্থিতি, কোথায় যাচ্ছে শিক্ষকের সম্মান, কোথায় যাচ্ছে নিজেদের এই রাজনৈতিক স্থিতি। স্বাভাবিকভাবেই রাজনৈতিক নেতাদের এই একাধিক ঘটনা কিন্তু কোথাও গিয়ে যেন সংযত থাকার বার্তা দিচ্ছে, যেটা রাজনৈতিক নেতাদের মধ্যে এই মুহূর্তে সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী মহল তারা কেউই দেখতে পাচ্ছেন না।